আজকে বারবিকিউ করতেছি এখন, চিকেন, বিফ সব ম্যারিনেট করা, দীর্ঘ সময় ধরে ম্যারিনেট করা। আসলে শীতের মধ্যে একটু বারবিকিউ না করলে শীতের এই আমেজটা পাওয়া যায় না। তো আজকে ওয়েদারটাও ভালো,
দেখতে খিচ্ছে তো।
মানে সম্পূর্ণ একটি ফ্যামিলি এনভায়রনমেন্টে করতেছি। আর এই যে জায়গাটি মানে অসাধারণ সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে আমার ফুপুর বাসায়। শত সহস্র ফুল, শুধু গোলাপি আছে মনে হয় সত্তর আশি ভেরিয়েন্টের। এটা হচ্ছে বনানীতে। তো এদিকে সবারই বাগানের একটি শখ থাকে। এই যে আমার মেয়ে রুহি, হাই বলো। আমার ওয়াইফ, কাজিনরা সবাই মিলে করছি আর কি।
প্রথমে গেছিলাম হয়ে উঠে নাই।
আর উনি একজন খুবই বিখ্যাত শেফ, খুবই বিখ্যাত শেফ। উনি সব ম্যারিনেট করে রাখছে দুপুর বারোটার পর পর। তো এখন হয়ে যাচ্ছে আমাদের বারবিকিউ। রুহি, এই যে তোমার কেমন লাগছে? তুমি কি করতে চাও? এখানে বসবা? ওকে, উঠতে পারবা? দেখি আমি তোমাকে উঠাই দিই। এই দোলনাটা ওর খুবই পছন্দ। হ্যাঁ, ধরে বসো। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকেন।